ও সোনা, সোনা ভাত বার মুতার আঙুরে ভাত খাওয়া হয়েছে, সবই রয়েছে, খালি তুই আসা এখন।
আমার হইছে আঙ্গুর হইছে উ
হ্যাঁ সব আছে তরকারি, যে শাক ভাজি আছে, মুরগির মুরগির মাংস মাংস আছে, ডাইল আছে, পটল ভাজা, গাজর আলু ভাজা, আলু ভর্তা,
মন মন ভালো
ডাইল বুটের ডাইল আর গাজর দিয়ে
হুম হুম
বানাইছিলাম। হুম টেস্টি লাগে নুন।
হ্যাঁ
রম বুবার বাড়তি বাইরে দিয়ে যায়।
খালাসো
তুমি ভাত খাইছাও না? হুম মিষ্টি
না ভালো না
কোন না ভালো না?
এনে
তুমি তো ভাত খাইছাও,
হ্যাঁ এনে কোন পয়সা।
এই যে তুমি তো শাক ভাজি খাও না, খাইছাও?
হ্যাঁ
হুম হুম
হুম
খাইছাও শাক ভাজি?
হ্যাঁ হোটেলে যাব না
কোন হোটেলে?
আঙ্গুরে আমি দুজন করি তো
ওই মাংস মধ্যে রসুন দিছি, দিমো তা মুরগি সিকি সিকি মাখন সিকি, মাখনের সিকি রসুন দিমো একটা। তুলতুলিও ময়না টিয়া কত না কিয়া, আমার অবুঝ মনটা তুমি নীলা কারিয়া। এই যে ভাত বাইরে একবারে রেডি, এখন খাও খালি। আমার সবের খাওয়া দাওয়া শেষ, বাসন পাতি দেওয়া শেষ।
তোমার না হোটেলে যাও না।
নুনের খুঁটিটা কিরম? এই যে লবণদানি।
ভালো ভালো হোটেলে যাও না।
ভালো। কোন হোটেলে যাবে?
হ্যাঁ
হুম কে হোটেলে কে কিসের নিগে?
হোটেলে যাও।
হুম।
ওই যে ওই যে ওই।
দে কতই হোটেলে যাবো?
ময়নাটিয়া কি খাবার যাবা হোটেলে?
এই এমনি নিয়ে এলাম কুত্তা।
এ এ না হোটেলে নিয়ে যাবে খাওয়া বস্তু, বাড়িতে থেকে নিয়ে জানাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম ঘুমু দিব এখন, আইসো মিষ্টি আইসো।